আজ সংগ্রামী যৌথ মঞ্চ এবং পশ্চিমবঙ্গ চাকরিহারা চাকরি প্রার্থী সহ কয়েকটি সংগঠনের ডাকে নবান্ন অভিযান। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, আজ ফের সংগ্রামী যৌথ মঞ্চ, পশ্চিমবঙ্গ চাকরিহারা চাকরি প্রার্থী সহ কয়েকটি সংগঠনের ডাকে নবান্ন অভিযান। হাইকোর্টের নির্দেশে সকাল থেকেই হাওড়ার মঙ্গলাহাট সচল রয়েছে। অন্যদিকে নবান্ন অভিযানকে কেন্দ্র করে কড়া পুলিশি ব্যবস্থা। নবান্ন সংলগ্ন সমস্ত রাস্তায় পুলিশ বন্দোবস্ত মোতায়েন, পাশাপাশি ব্যারিকেড প্রস্তুত রাখা হয়েছে। প্রস্তুতি রয়েছে হাওড়া স্টেশনের সামনেও। নবান্ন অভিযানকে কেন্দ্র করে সকাল থেকেই রাস্তায় পুলিশ এবং র‍্যাব।
পুলিশ বলল, পুলিশ কার কথাই বলছে? প্রথম কথা হচ্ছে যে জমায়েত করা, মিছিল করা, শান্তিপূর্ণ আন্দোলন করা, এটা সংবিধান আমাকে মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দিয়েছে। মানুষের এটা গণতন্ত্রের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি। এখন হাওড়া পুলিশ কমিশনার সেদিন প্রেস কনফারেন্স করেছিলেন। হাওড়া পুলিশ কমিশনার সংবিধানের উপরে যান কিংবা উনি অন্য কোনো সংবিধান মানেন কিনা সেটা জানা নেই আমাদের। আমাদের যে অভিযোগ আমরা অনেকদিন থেকে করে আসছি যে একটা প্রবণতা আমরা লক্ষ্য করছি যে এই রাজ্যে সংবিধানের ঊর্ধ্বে উঠে সংবিধান প্রণয়নের প্রচেষ্টার মধ্যে দিয়ে আরেকটা
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
মধ্যে দিয়ে আরেকটা দেশ তৈরি করার প্রচেষ্টা, তার অধিকর্তারা কিভাবে এর বাইরে থাকবে? তারা সেই জায়গাতেই আছেন। হাইকোর্ট যেটা বলেছে যে নিত্যধন মুখার্জি রোড হয়ে কোনো মিছিল না করতে, আমরা সেটা করছিও না। আমরা যে আবেদন করেছিলাম সেই আবেদনের মধ্যে কোথাও নিত্যধন মুখার্জি মানে রোড দিয়ে আমরা মিছিল করবো তার আবেদন ছিল না। সুতরাং মানে হাইকোর্টের রায়কে উল্লঙ্ঘন করার কোনো জায়গা নেই। আর পুলিশ প্রশাসনকে কোনো রকম বাধা প্রদান আমরা করছি না। সম্পূর্ণরূপে শান্তিপূর্ণভাবে হবে, সম্পূর্ণরূপে মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই অসুবিধা না করেই আমরা আজকের কর্মসূচি পালন করব।
30 দিনের কাজ চাই। 30 দিনের কাজ চাই। এই 60 বছরের সুনিশ্চিতকরণ করতে হবে। 30 দিনের কাজ, 60 বছরের সুনিশ্চিতকরণ।